মাইকের সাউন্ডটা আর একটু বাড়ান, পাতলা করেন, টনটা চিকন করেন, বাসটা মোটা করেন, ভলিউম বাড়ান। টন চিকন করেন, বাস মোটা করেন, ভলিউম বাড়ান। এইটাও আমি শিখে রাখছি, বুঝতে পারছি? কারণ ওয়াজ যদি বন্ধ হয়ে যায়, হ্যাঁ, মাইক সেট নষ্ট হয়ে গেছে, এখন কি হুজুর পারবে না? পুরুষ মানুষের সবকিছু শিখে রাখা দরকার। যে মহাব্বতে কালমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু জবানটা খোলেন না বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার তাফসীরুল কোরআন মাহফিল ফরিদপুর সর্দারপাড়া জামে মসজিদ কমিটির উদ্যোগে এই পঞ্চমতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন, কোরআন বলা কোরআন শোনার এই সুসজ্জিত বাগানের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সভাপতি, আজকের মাহফিলের অন্যান্য অতিথিবৃন্দ মহোদয়, আমন্ত্রিত ওলামা একরাম, বিশেষ করে আমার পূর্বে যে আলোচনা করেছেন যে আসলে মাহফিলটিতে আসার ব্যাপারে আমাকে অনেক যোগাযোগ দিয়েছে, আমাদের অনেক স্নেহের অনেক ওলামা একরাম তাকে মহব্বত করে। আপনাদের সুপরিচিত বক্তা হযরত মাওলানা তরুণ আলেমে দ্বীন কারি আবু বকর সিদ্দিক ফিরুজি সাহেব আরো কথা বলেছেন, অন্যান্য ওলামা একরাম সহ দূর দূরান্ত থেকে আগত দিনদার ইমানদার ইসলাম প্রিয় যুবক ভাইরা, আমার কলিজার টুকরা ইয়ং জেনারেশন যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া মা বোনেরা, প্রত্যন্ত অঞ্চলের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ প্রবীণ পিতৃতুল্য মুরব্বী বাবারা ও বড় ভাইরা, পাশাপাশি আগামী প্রজন্মের যিনারা জাতির শ্রেষ্ঠ সন্তান হবেন মাদ্রাসার আজিজ তলাবা এবং উপস্থিত আছেন আইম্মায়ে মাসাজিদগণ, আইম্মায়ে মাদারিসগণ, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামা ইকরামগণ। আল্লাহ পাকের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে এই পবিত্র ঈদ উল ফিতরের পরপরই শাওয়ালের চাঁদের এই সুসজ্জিত রজনীতে আল্লাহ তাআলা কোরআনের ইমেজে আমেজে দ্বীনি সমাজে জাল্লায় যুবকদের মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, নেক কাজে শরীক হওয়ার সুযোগ দিয়েছেন। সে মালিকের দরবারে জবান খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সবকিছু শুরুতে জানতে চাই প্রিয় বাবারা ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? যে আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকটা সময় চলে গিয়েছে, আমি যদি আর আবারও বলি ঘন্টাখানেক সময় দেওয়া যাবে? দেওয়া যাবে বাবা? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি দয়া মায়া করে এই এলাকার সমস্ত কবরবাসীকে জান্নাতবাসী করে দেন। বলেন না আমিন। আবার বলেন না আমিন। আয় আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দেন, অতীতকে ক্ষমা করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে নবীজিকে উসিলা করে দয়া মায়া করে ভরপুরভাবে কামিয়াবির সাথে কবুল করেন। আবার বলেন আমিন। মহতারাম হাজিরিন, ভূমিকা আর লম্বা করার কোনো সুযোগ নেই, যেহেতু অপ্রত্যাশিত এবং অপ্রাসঙ্গিক হলেও প্রসঙ্গক্রমে কিছু কথা চলে এসেছে নসিহত আকারে। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে মানার তৌফিক দান করেন। এখন আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল বাইয়িনার শেষ অংশের একটি আয়াত, 30 নম্বর পারা। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তার হাবিবকে জানিয়ে দিলেন যে ও আমার প্রিয় হাবিব, দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে প্রকৃতপক্ষে ভদ্রলোক কারা, এ বিষয়টা আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম। তাহলে আমাদের সমাজে মানুষ যারা আছেন, এ মানবতার মধ্যে ফুটে উঠে দুই ধরনের মানুষ, ভদ্র এবং, কথা বলছেন না যে, ভদ্র এবং, একটু কথা বলতে হবে, বলেন ভদ্র অভদ্র। এই আয়াতের সরল অর্থের দিকে আমরা ঢুকে এতটুকুন বোধগম্য করতে পারছি যে আপাতত আল্লাহ পাকের পক্ষ থেকে কোরআনের ঘোষণা অনুযায়ী আমরা আজকের আলোচ্য বিষয়বস্তু বুঝতে পারবো প্রকৃতপক্ষে ভদ্র কারা আর অভদ্র কারা। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন নবীজি, ভদ্রলোক তারা, তারা কারা? দুটি গুণ যারা অর্জন করবে, দুগুণ অর্জন করবে যারা ভদ্রলোক হবে, দুই গুণে গুণান্বিত হবে যারা প্রকৃতপক্ষে ভদ্রলোক হবে তারা। সবাই বলেন কয় গুণ? আবার কোন কয় গুণ? আরেকবার কোন? দুই গুণ। এই দুই গুণ কি? একেবারে সহজ কথা। আল্লাহ বলেন নাম্বার 1 ঈমান, নাম্বার 2 ঈমান অনুযায়ী সৎ কাজ, আমলে সলেহ। সুবহানাল্লাহ বলবেন না ভাই? যারা খাচ্ছেন এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে। আপনি খাইলে দয়া করে মাঠ থেকে সরে যেয়ে খেয়ে আসেন, এটা চরম পর্যায়ের অভদ্রতা।
কথা বলেন। আমি এখানে 3 ঘন্টা কথা বলবো, আমাকে দেখবেন না চা খাইতে, আমাকে দেখবেন না কোনো কিছু খাইতে, যা খাওয়া দাওয়া সব আগে এবং পরে। আমার ছেলেরা বলেছিল, হুজুর আগে কি খাবেন বা কি? আমি বলছি যে না, আগে বয়ান হবে তারপরে। কথা বুঝতে পারছি? আর এই সাইটে যারা কথা বলতেছে এদেরকে এখান থেকে সরাও, সরাও এখান থেকে। মহতারাম হাজিরিন, এখন আমরা খাবো কোনটা? অন্তরের খাদ্য। বলেন কিসের খাদ্য? অন্তরের খাদ্য। কোরআন হাদিসের চাইতে রুহের খোরাক আর কিছু আছে? যারা বলেন আছে। আপনারা তো হয়তো আমি খাচ্ছেন বিদায় রাগ করতেছি, খুব মনে কষ্ট পাচ্ছেন, এটা সায়েন্স নিষেধ করেছে। আপনি কখন কোনো কিছু শুনতে যাবেন, তখন আপনি যদি দাঁত দিয়ে কোনো খাদ্যকে আক্রমণ করেন, খোদা নাখাস্তা আপনার 4টা ক্ষতি হবে, 4টা ক্ষতি হবে। আর এই 4টার মধ্যে সবচাইতে মারাত্মক ক্ষতি হলো শ্বাসনালীতে যদি কিঞ্চিত পরিমাণ অসতর্ক অবস্থায় কোনো কিছু আটকায় যায়, তা তো বুঝেনি। কথা বুঝাইতে পারছি? 2 নম্বর ক্ষতি হলো আপনি যেটা শুনতেছিলেন ওই অতটুকুন সময় চাবানোর কারণে আপনি সেটা বুঝতে পারবেন না। আমি মিথ্যা বললাম? ডাক্তার থাকলে জিজ্ঞেস করেন। 3 নম্বর ক্ষতি হলো আপনি চাবাচ্ছেন, সেন্সটা রেখেছেন আমার দিকে, অসতর্ক অবস্থায় হঠাৎ করে যদি জিহ্বার এক কর্নারে কামড় লেগে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে খাদ্য গ্রহণ করার সঠিক সময় কবুল করেন। আর জোরে বলেন আমিন। সঠিক সময়ে খানা খাওয়া এটা ইবাদত, সঠিক সময় ঘুমানো এটা ইবাদত, সঠিক সময়ে সঠিক কাজ করা এটাও আল্লাহর হুকুম। কথা বলেন ঠিক কিনা? তো মোহতারাম হাজিরিন, ভদ্রলোক হবে তারা কয় গুণ অর্জন করলে? বলেন না বাবা, কয় গুণ? 2 গুণ। নাম্বার 1 ইমান, নাম্বার 1 ইমান, নাম্বার 2 ইমান অনুযায়ী সৎ কাজ, আমলে সলেহ, আমল। সুবহানাল্লাহ বলেন। এ কথা কার? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। ভাইয়া, কোরআন কি খারাপ লাগতেছে? কোরআন তেলাওয়াত এর চাইতে চমৎকার তেলাওয়াত কি আর আছে? এই তেলাওয়াতের, কোরআনের কোনো ক্ষয় নাই, কোনো পরাজয় নাই। বাধা থাকতে পারে, কিন্তু অন্ধকার দেখলেই আলো হারিয়ে গিয়েছে এ কথাটা ভাবিও না মনে, আলো একদিন আসবে। কথা বলেন ঠিক কিনা? টুডে টুমরো একদিন আসবে ইনশাআল্লাহ। ভয় নাই রে, কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। ঠিক কিনা বলেন?
ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। ভয় নাই ওরে কোনো ভয় নাই। বলেন না, মুমিনের কোনো ভয় আছে? আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বলেন এই কথা কার? আবার বলেন এই কথা কার? আল্লাহ বলেন, ওগো বান্দারা, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। যদি তোমরা মুমিন হও, আমি আল্লাহ তোমাদের গলায় বীজের মালা পরায় দেব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না বাবা, ফিরে যাও খুঁজে নাও, এ ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চোখ কোথায় রাখতে হবে বলেন না? কোথায় কোথায় চোখ রাখতে হবে? কোথায়? কোরআনে রাখতে হবে। ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন সবাই, ফিরে যাও খুঁজে নাও। এতগুলো মানুষের আওয়াজ হচ্ছে না, আরেকটু আওয়াজটা বাড়ান না বাবা, তাইলে আমি আমার কথা বলা সহজ হবে। আমরা সবাই এখন এক আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? তো একটু আওয়াজে বলেন না, ফিরে যাও খুঁজে নাও, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, মাশাআল্লাহ, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। সামনের ভাইরা চুপ থাকেন দেখি, পিছনের বাবারা ভাইরা কলিজার টুকরারা কোথায় চোখ রাখতে চায়, বুঝে কি বুঝে না একটু জানতে চায় আর কি। ফিরে যাও খুঁজে নাও, মাশাআল্লাহ। এবার পিছনে বারে চুপ থাকেন দেখি, সামনের ভাইদের পাওয়ার কম না বেশি? ফিরে যাও খুঁজে নাও, এই তো বুঝাইলেই তো বোঝে, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ। শয়তান আরো ভাগবে, আরো ভাগবে, খালি দেখবেন মন চাইবে ইনশাআল্লাহ। ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো, আবার ফিরে যাও খুঁজে নাও। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা, ঠিক কিনা? যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। কোরআনে ভুল আছে? ভুল আছে? আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। পড়েন না, জানা থাকলে পড়েন না। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, পড়েন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আরেকবার যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটা কিতাব, এই কিতাবে কোনো ভুল নাই, ভুল আছে এ ধরনের সন্দেহ স্বভাব নাই। এখন কেউ যদি চিন্তা করে যে আমার সার্টিফিকেট বেশি, আমি অনেকদিন ক্ষমতায় আছি, আমি অনেকদিন ক্ষমতায় ছিলাম, আমার রূপ অনেক ভালো, আমার সৌন্দর্য অনেক বিকশিত, এই জন্য আমি আমার টাইটেল অনুযায়ী আমি গড়িমসি করে এই 1500 বছর আগের পাট পাতার মধ্যে একটু বাতিল ডান দিক থেকে ঢুকাবো, বাম দিক থেকে ঢুকাবো, পারবে? যেরকম পারবে? وَإِنَّهُ لَكِتَابٌ عَزِيزٌ لَا يَأْتِيهِ الْبَاطِلُ مِنْ بَيْنِ يَدَيْهِ وَلَا مِنْ خَلْفِهِمْ تَنزِيلٌ مِنْ حَكِيمٍ حَمِيدٍ। এটা এমন একটা কিতাব, এই কিতাবের ডাইন দিক থেকে বাম দিক থেকে কেউ বাতিল ঢুকাইতে পারবে না। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহিম। আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, আমার বন্ধুগণ, তাইলে কোরআনে কোনো ভুল আছে? সেই কোরআনুল কারীমের পক্ষে থাকলে আমাদের কোনো ভয় আছে? আমাদের আছে কে? জোরে বলেন কে? সেই কোরআন আপনার আমার সামনে যখন তেলাওয়াত করা হয়, আমার আপনার ঈমান বাড়ার কথা না কমার কথা? যুবক ভাইরা বলো, বাড়ার কথা না কমার কথা? এ কথা কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়। কেন? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই মুমিনেরা সর্বাবস্থায় কার উপর ভরসা করে? যাদের ভরসা আল্লাহর উপরে, তাদের জন্য যথেষ্ট কে? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। পড়েন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আমি কি মুখস্থ বিদ্যা বলতেছি? নোট করে এনেছি? <laughs> পুরান চাউল ভাতে পারে, এটা সবসময় মনে রাখবেন। আমরা মিডিয়াকে জন্ম দিয়েছি। এখানে এমনও বড় অনেক মুরব্বী আছেন, খেতে কাজ করতেন, আমার মোবাইল, আমার ওয়াজ মোবাইলের মাধ্যমে শুনতেন। কথা ঠিক আছে? কিন্তু এখন অনেক মিডিয়া চিন্তা করে, হুজুর উল্টা পাল্টা করলে এমন অপপ্রচার করব, হুজুরকে যেন আর কেউ দাওয়াত না দেয়। তা আমি কি তোর আশায় ওয়াজ শিখছি নাকি? তোর তো জন্ম দিয়েছি আমি, তুই বাপেকে অস্বীকার করিস কিভাবে? আর যে সওয়াল বাপেকে অস্বীকার করে ও তো হালাল জাদা হতে পারে না, ও তো নিঃসন্দেহে হারাম জাদা। আর এই কিছু কুলাঙ্গার হারাম জাদাদের কারণেই আলেমরা নির্যাতিত। কথা বলে না। নিজের বউকে চিনা যায়, এদেরকে চিনা যায় না। একসাথে খাবে, একসাথে কাজ করবে, মুহূর্তের মধ্যে স্বার্থে আঘাত পড়লে আপনি যেটা করেন নাই সেটাও সে ছেড়ে দিবে। কথা কয় না। রাগ করতেছেন? বেজার হচ্ছেন? তো মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ কয়টা গুণের কথা বলেছেন? দুইটা। নাম্বার এক ঈমান, নাম্বার দুই আমল। নাম্বার দুই আমল। আমলে সলে। আমলে সলে বলতে কি বুঝাই? এক নাম্বার আল্লাহর হুকুম, দুই নম্বর নবীর তরিকা। আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে যত কাজ আছে, যত কাজ আছে এ কাজ করতে হবে আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে। এই দুই রীতিনীতি ঠিক রেখে যদি আপনি কাজ করেন, সে কাজটা রাজনীতি করলেও ইবাদত হবে, সে কাজটা ব্যবসা করলেও ইবাদত হবে, সেই কাজটা বয়ান করলেও ইবাদত হবে, সেই কাজটা লেখাপড়া করলেও ইবাদত হবে, সেই কাজটাও টাকা হাওলাত দেওয়া হলো ইবাদত হবে, সেই কাজটাও কাউকে যদি সালাম দেন সেটাও ইবাদত হবে, সেই কাজটা যদি কাউকে কষ্ট থেকে বাঁচার জন্য রাস্তা থেকে কলার চোকলা সরিয়ে দেন, লাউয়ের চোকলা সরিয়ে দেন, ইটা সরিয়ে দেন, সেটাও ইবাদত হবে। কথা হলো আল্লাহর হুকুম, নবীর তরিকা, ঈমান অনুযায়ী আমলে সলে। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমান কার উপরে?
আল্লাহর উপর,
আর আমল করতে হবে কার হুকুমে? আল্লাহর হুকুমে। আমল ছাড়া আল্লাহর গোলামি প্রকাশ করা যায় না। কেমন? যেমন আসেন একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আপনারা মোবাইলে ইতিপূর্বে হয়তো বা শুনেছেন, আজকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা যেহেতু এই এলাকায় আমি আসি নাই, মা বোনরা অনেকে এসেছেন। ও ভাই, ইমান যদি আমার ঠিক থাকে, আমি বিপদে পড়লে আমাকে উদ্ধার করবে কে?
আল্লাহ,
আমার খিদা লাগলে আমাকে খাদ্য দিবে কে?
আল্লাহ, আমিন।
আবার কোন আমিন। তো ইমান কার উপরে?
আল্লাহর উপর,
আল্লাহর উপরে। আর আমল করব কার হুকুমে?
আল্লাহর উপর,
আল্লাহর হুকুমে। আমি বিপদে বললে উদ্ধার করবে কে?
আল্লাহ,
যে আল্লাহর উপর আমার ইমান আছে তিনি তো আমার উদ্ধারকারী। কথা বলেন ঠিক কিনা? আমার খিদা লেগেছে, আমাকে খাদ্য দিবে কে?
আল্লাহ।
আল্লাহ। তবে শর্ত কি? আল্লাহ নিজেই শর্ত বলে দিয়েছেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত। পড়েন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তুমি বিপদে পড়লে আমি তোমাকে উদ্ধার করবই, তোমার খিদে লাগলে আমি তোমাকে খাদ্য দেবই, তবে শর্ত হলো আমার ঘরে হাজিরা দিতে হবে।
ঠিক, আল্লাহর ঘরে,
কার ঘরে? আল্লাহর ঘরে না বাবার ঘরে?
আল্লাহর ঘরে।
আপনাদের কালীগঞ্জে বাবা টাবা নাই? হ্যাঁ, আপনি বলতে পারেন যে হুজুর এখানে বলে যাবেন যে নলতার কাছে দিয়া বাবা তো আপনাকে আটকাইতে পারে।
হ্যাঁ,
ওর বাবার ক্ষমতা থাকলে যেন আমাকে আটকায়, ওর ক্ষমতা দিয়ে ও আটকাবে, আমি আমার আল্লাহর দয়ার ক্ষমতা দিয়ে আমি বের হয়ে যাব।
ঠিক।
কথা বলে না, ঠিক আছে না? আজকাল তো মনে করেন যে যার ঘাড় মোটা তাকে আমরা দুলাভাই বলতে চাই, আর যার ঘাড় চিকন তাকে আমরা শালা বলতে দ্বিধাবোধ করি না। আমরা এখানে হকের পক্ষে কথা বলবো, কেডা কোন পীর ওগুলো দরকার নাই। হকের পক্ষে যে থাকবে সে হক্কানি পীর, আর হকের পক্ষে যে থাকবে না সে হলো ভণ্ড পীর। কথা কয় না, জোরে বড় কথা বলেন। আমরা কি আল্লাহর দরবারে হাজিরা দেব না বাবার দরবারে?
আল্লাহ দরবারে,
তা আল্লাহর দরবারে হাজিরা দিতে গেলে কি আল্লাহ নামের জিকির করবো না বাপের নামের জিকির?
আল্লাহর নামে জিকির।
বাবার দরবারে যায় বাপের নামের জিকির চালু করছে, আল্লাহ নামের জিকির নাই। অথচ আল্লাহ নামের জিকির কি কোরআনে অভাব পড়ছে নাকি?
না,
হ্যাঁ, আল্লাহ পাক নিজে বলছেন, দেখবেন কিডা কিডা যায়, যে চলে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক, খালি দেখবেন কে ওঠে, সে হুজুর হোক আর যাই হোক, ওই এখনো বাদাম খায়।
হ্যাঁ, এখন বাদাম
কোন ওস্তাদের কাছে পড়েছে আল্লাহ জানে, কোন মাদ্রাসা ছাত্র।
পান খেয়ে পান গাছ।
খবর নিয়ে দেখবেন যে ওস্তাদ এরকম ঘাটতেরা। বাপ ভালো হইলে ছাও ভালো হয়, মা ভালো হইলে ঝি ভালো হয়, গাই ভালো হইলে বাছুর ভালো হয়। কথা বুঝাইতে পারছি? মহতারাম হাজিরিন, খুব খেয়াল করে শুনবেন। মহতারাম হাজিরিন, আল্লাহ নামের জিকির কোরআনে অভাব আছে? আল্লাহ পাক নিজেই বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এখন স্মরণ যে কিভাবে করবা আমি আল্লাহ সেটাও বলে দিলাম। আমাকে তোমরা সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। কোরআনে সুন্দর নামের নাম ধরে আল্লাহকে ডাকতে হবে, কোরআনে আছে না? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, পড়েন না বাবা, ওয়ালিল্লাহিল আসমা, আবার ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, জানা থাকলে পড়েন সূরা হাশরের শেষ তিন আয়াত। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, বলেন আসমাউল হুসনা, আবার আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বহর দিন ওয়া বহর দুনিয়া বহর নাম আল্লাহ আল্লাহ কর দবায়দু ওয়াসসালাম। বহর দিন ওয়া বহর দুনিয়া বহর নাম আল্লাহ আল্লাহ কর দবায়দু ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का काम है। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ
আল্লাহ বলো,
বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ বল।
আল্লাহ
আল্লাহর দিদার পেতে হলে, মাওলার দর্শন নিতে হলে মনের দরজা আগে খোল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা।
আল্লাহু আকবার।
কষ্ট হচ্ছে ভাই? আল্লাহ বললেন আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো, কিন্তু তারা সুন্দর নাম খুঁজে পায় না, বাপের নামে জিকির চালু করছে। তুমি আজ বাংলা বলে নিগদান কালে ডগিলাম বাসঙ্গ দয়াল বাবা আগিলা গনং বাবা গিলা না যা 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 ও বাবা ও বাবা। কথা কও, কথা কও, জোরে জবাব দাও ভাই। এ কোরআনের কোন জায়গায় আছে এ বাবার নামে বাবা হু হু করা? হ্যাঁ, আপনারা মনে ভয় পাচ্ছেন, যাক বাদ দিলাম, বলবো না। বলেন চলবে কি চলবে না? কি ভয় পাচ্ছেন? বলবো কি বলবো না? আরে বাবা কি কায়দা করে কয়, দয়াল মুর্শিদ তুমি আসবা বলে ওয়া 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 ওয়া। এটা কি?
কি কি সবড়া
এটা কি? ওয়া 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 কি এটা? আসমাউল হুসনা বলেন, আসমাউল। আজকে ক্লাস হচ্ছে, ঠিক কিনা বলেন? আসমাউল হুসনা, আসমাউল।
না
আচ্ছা এই তো লড়া সরা করে কেন রে এগুলো? কি রে কি রে,
ওই বুড়ো পাল সব নামাজ নিকালাম নি বুড়ি বুড়ি করে বুড়ি বুড়ি তাই ফেলে
কি আশ্চর্য কারবারে, কিসের ওয়াজ দিয়েছে
কমিটি বেশি হয়ে গেছে।
এখানে? কি কথা করে এটা? কারা কারা এরা কারা? এই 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 গ্রাম পুলিশ, এই তোরা কারা রে এখানে? এর কি তোরা এখানে কি?
এতটা
এই গ্রাম পুলিশে শরত এখানে, তোমরা এখানে কি বাদাম খাদ্য না খাচ্ছ?
এতটা ভলান্টিয়ার তো কি করতেছে বুড়ি বাইরের পিছনে কোনো বদল হচ্ছে।
এই সরা এখান থেকে, সরা। এই আপনার স্টেজের পিছন থেকে সরান, সরান এগুলো। না দাঁড়া দাঁড়া গুডু গুডু মারাচ্ছে, কথা কয় না, জোরে কথা বলেন। কি মনে করতেছেন? এ হুজুর দেখি কাউকে ভয় পা না, কি জন্য ভয় পাবো? কি চুরি পুরি ঘুরি নাকি? তো তোরা ওয়াজের ব্যবস্থা করছিস ভালো কথা, তোরা ওয়াজ শুনতে তো ওখানে দাঁড়ায় দাঁড়ায় গুডু গুডু করিস কেন? আর গ্রামের পুলিশ গায়ে দিয়েছে তো কি হয়েছে? তো গ্রামের পুলিশে যদি এই পাওয়ার দেখায় তো ওসি হলে কি করবি?